হাই বন্ধুরা, দেখো রথের মেলায় যাচ্ছি, তার কিছু মুহূর্ত তোমাদের সাথে তুলে ধরছি। দেখতে থাকো, সঙ্গে থাকো। ঢুকতেই বুবাইয়ের পুজোটা আগে দর্শন করলাম। রথটার দেখতেই পাচ্ছ কত সুন্দরভাবে সাজিয়েছে। এবার আমরা মন্দিরের দিকে রওনা দেব। রওনা দিতেই সামনে কত সুন্দর একটা স্ট্যাচু বানিয়েছে, দেখো খুব সুন্দর। চারিদিকে কিন্তু মেলা বসেছে, সম্পূর্ণটা তোমাদের সাথে শেয়ার করা হচ্ছে না, কি করবো বলো।
বাবা, অ্যান্টিক ঠাকুর মশাই মানে
এরপর বাবার মন্দিরে দর্শন করে এবার সাত পাক ঘুরছি। এই মন্দিরে যে যা মনস্কামনা করে সব পূরণ হয়। দেখতেই পাচ্ছি সাত পাক আমাদের ঘোরা হয়ে গেছে। এবার পাঁপড় খেতে চলে যাব। পাঁপড় খেতে মেলা মানেই পাঁপড় ভাজা আর জিলিপি, কি নাই ভালো লাগে। আমার তো খুব ভালো লাগে, তোমাদের কীরকম লাগে? খুব মজা করে আমরা পাঁপড় খাচ্ছি, দেখতেই পাচ্ছ। আমাকে আমার বর খাইয়ে দিচ্ছে, ছেলে খাইয়ে দিচ্ছে, আমরা খাইয়ে দিচ্ছি। এরমভাবেই আমরা আনন্দটা উপভোগ করি। কি করব, গরিব মানুষ আমাদের, আমরা এরমভাবেই মজা করে দিনটা কাটিয়ে দিই। হুম, দেখো দেখেছো কত মজা করছি। এরপর পাঁপড় খাওয়া হয়ে গেলে এবার যাচ্ছি বুবাইয়ের পুজোটা দর্শন করে এবার বাড়ির দিকে রওনা দেবো। আজকের ভিডিওটা কীরকম লাগলো, ভালো লাগলে একটা লাইক কমেন্ট শেয়ার করবে। Tata, bye.